একদম বস্তার মধ্যে ভরে ভরে দিয়ে দিব। মানে আমাদের যত ভ্যারাইটি কালেকশন আছে আপনার এক পিস এক পিস করে জাস্ট
করে। আর এই যে দেখেন মাইসুরি সিল্ক আমার হাতে আছে আপু, একটা করে লাইভটাকে শেয়ার করে দেন আপু। মাইসুরি সিল্কের জন্য যারা ওয়েট করতেছিলেন আপু, মাইসুরি সিল্ক যারা দেখার জন্য ওয়েট করতেছিলেন আপু, দুইটাই আছে। লাস্ট ডিসকাউন্ট 2950 টাকার ড্রেস 1150 টাকায়, জাস্ট ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম করে স্টোন বসানো থাকবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট আপু। 1150 টাকায় আপনি মাইসুরি সিল্ক নেবেন, 2950 টাকার ড্রেস আপু। একটা করে লাভ চাই, লাভ চাই, লাইক চাই, ওয়াও চাই, একটা করে লাভ লাইক ওয়াও চাই, হ্যাঁ একটা করে লাভ লাইক ওয়াও চাই আপু। প্লিজ লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। এইটা আপনার পেজের কাপড়গুলো অনেক ভালো লাগে। আজকেও একটা থ্রি পিস আর একটা ব্ল্যাক অর্ডার করেছি, আগে 9টা ড্রেস নিয়েছি, সবগুলা ভালো। স্বপ্না খাতুন আপু thank you so much. MD Mukul, আমাদের প্রচুর শাড়ি আছে অ্যান্ড পূজার শাড়ির স্পেশাল লাইভ হবে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, this is 4 piece. And এই মাইসুরি সিল্ক 1150 টাকার একদম মানে কেনা থেকে অনেক কমে 2950 টাকার ড্রেস। মাইসুরি সিল্ক বা অরিজিনাল ইন্ডিয়ান চান্দ্রি সিল্ক বা মাইসুরি সিল্ক যেটাই বলেন, 100% ইন্ডিয়ান। ওকে, মাইসুরি সিল্কের আরেকটা আছে, ওটা দেখাই দিব, তারপরে শাড়িটা দেখাই। মাইসুরি সিল্কের আরেকটা আছে, আমি আরেকটা এটা একটু দেখাই দিই। শাড়িগুলো একটা ভিডিও বানাবো, হ্যাঁ একটার পর একটা এরকম গায়ে দিয়ে একটা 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 লাগো, অসুবিধা নেই, ওগুলো আমার চেহারা দেখে আসবে। এটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড মাইসুরি সিল্কের লাস্ট কালার, এটা লাস্ট কালার হচ্ছে এইটা, যার এইটা লাগতেছে সে just go for this one. হ্যাঁ মাইসুরি সিল্কের এইটা যা লাগে সে এইটা নিয়ে নেন। এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা Mysore silk, wow another beautiful one, 1150 টাকা। লাস্ট, এটাই লাস্ট, আমাদের কাছে আর কোনো মাইসুরি সিল্ক নাই আপু, যত ছিল শেষ হয়ে গেছে। এটা দেখেন একটা স্টোন আর এরকম হাফ পার্লের কাজ করা, এই যে দেখেন স্টোন আর পার্লের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এন্ড এইটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এইটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমি এইটা আপনাকে একটু ধরে ধরে দেখাই, এই বড় পলিগুলো ফালায়ও না শাড়ির, হ্যাঁ শাড়িগুলো আবার ওই বড় পলিতে ভরে রাখতে হবে তোমার। শাড়িগুলো এখন ভিডিওটা করে ফেলে ও আবার ভাঁজ করে ফেলতে পারবে, ঝামেলা খতম। এটা হচ্ছে শাড়িটা, মোবাইলটা একটু ঠান্ডা হলে একটা ছবি একটা ভিডিও, একটা ছবি একটা ভিডিও। এটা দাও, এটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এইটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। মাইসুরি সিল্কের প্রাইস পড়বে 1150 টাকা। হ্যাঁ মাইসুরি সিল্কের প্রাইস পড়বে একদম ক্লিয়ারেন্স সেল প্রাইস 1150 টাকা, একদম ক্লিয়ারেন্স সেল প্রাইস 1150 টাকা। ওকে আচ্ছা এটা আমি শেষ করে দাঁড়াও, ওই দামি ড্রেসটা শেষ করে দাও, দামি ড্রেসটা শেষ করে দাও, তারপর আমি শাড়িগুলো এক স্লটে দেখাই দিব, এক স্লটে। এটা হচ্ছে আপনার দেখেন এটার এই যে 3500 টাকার এই ড্রেসটা আমি ডিসকাউন্ট এটা 3500 টাকা দিচ্ছি, রেগুলার প্রাইস 6500 টাকা। সো এইটার এই যে লাস্ট কালার এটা আপু, এটা প্রত্যেকটা colour it's really really nice. এটা ছবি তুলছো তুমি?
অনেক সুন্দর একটা ড্রেস, এটা ছবি তুলে ফেলে, ও ভাঁজ করে রাখতেছে, পরে তুমি ছবি তুলে ফেলো। এটার অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, it's really really nice আপু। এগুলা আপনার দিল্লি বুটিক্সের কালেকশন, কাজের কোয়ালিটি দেখেন আপনার, এটা পুরোটা এরকম কাজ করা, not only dress, এটার হাতাটাও পুরো কাজ করা। এগুলো আপনার দামি কালেকশন, যারা পছন্দ করেন জাস্ট আপু গো ফর this one. এইটা আপনার অসম্ভব সুন্দর একটা 6500 টাকা ড্রেস, আমরা 45% ডিসকাউন্ট দিচ্ছি, 3500 টাকা নেবেন। 6550 টাকা ড্রেস 3500 টাকা নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওকে, সো এই কালারটা অদ্ভুত সুন্দর। এটা টোটাল চারটা কালার ছিল, চারটা কালারই আমরা দেখাই দিছি। আর এই ধরনের প্রচুর কালেকশন আমাদের গুলশান শোরুমে পাবেন, মিরপুরের শোরুমে পাবেন, ধানমন্ডি শোরুমে পাবেন, ওয়ারিতে পাবেন, আমাদের চট্টগ্রামের বালিয়ারকেটে শোরুমে পাবেন, সিলেটে পাবেন, খুলনার শোরুমে পাবেন, রংপুরের শোরুমে পাবেন। যার এটা লাগে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন। আমাদের পুলিশ প্লাজা খোলা আছে আজকে Forever Tony থেকে, আমার Live আছে 7টা বাজে। আমি এখান থেকে লাইভটা শেষ করে দৌড়ায় বাসায় যাবো। বাসায় গিয়ে আমি একটু শাওয়ার নিব, ফ্রেশ হবো, একটু রান্না বান্না আছে।
পরে বারে কি দেখা
কেন নতুন ওয়েস্টার্ন আসছে না, ওগুলো বলছি না পরে পরে পাঠাইতে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর নতুন ওয়েস্টার্ন কালেকশন আছে, এগুলো পরে। আর ব্যাগও নিয়ে নিও, 2-3টা ডিজাইনের নতুন ডিজাইনের ব্যাগ নিয়ে নিও। এই যে এখান থেকে আমি বলছি ইয়া করার দরকার নেই, ট্যাগ পরে পাঠাবে।
পাঠাইছে দেখতেছি সকালে কত করেছে।
আর ব্যাগ এখন তোমার সাথে নিয়ে নিও, ট্যাগ হচ্ছে পরে পাঠাবে, ব্যাগ আমি ওই লাইভের সময় প্রাইজিং করে দিব। এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজের কাজে যাবে, এটা হচ্ছে ব্লাউজের কাজে যাবে।
দুই তিনটা ডিজাইন নিলে যাবে না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজের হাতা, ওটা হচ্ছে ব্লাউজের পিঠে যাবে। এটা হচ্ছে আপনার শাড়িটা, মাশাআল্লাহ আপু এত বেশি সুন্দর আপু শাড়িটা। Just go for this one. কারো যদি এইটা ভালো লাগে আপু জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এইটার প্রাইস পড়বে আপু অনেক কমে, আমরা এটা ছাড়তেছি, অনলি এটা নেবেন 16,500 টাকায়, কাশ্মীরি ওয়ার্ক করা। এগুলা জাস্ট আপু প্রোডাকশন কস্টে ছেড়ে দিচ্ছি, 16,500 টাকা পড়বে আপু, কাশ্মীরি ওয়ার্ক করা 16,500 টাকা পড়বে আপু। শাড়িটা আগে একটু দেখে নেন, কাশ্মীরি ওয়ার্ক করা আছে আপু শাড়িটা, কাশ্মীরি ওয়ার্ক করা আছে। ওকে, তো এটা আমি রেখে দিলাম। তারপরে আসেন একটা থেকে একটা শাড়ি, আমি জাস্ট চোখ বন্ধ করে আপনাদেরকে মানে দেখেন একটা স্ক্রিনশটের, এই শাড়িটা সুন্দর না, এটা একটা মানে গ্রিন কালারের ব্লাউজ বা কফি কালারের ব্লাউজ দিয়ে পরলে জাস্ট ফুটে থাকবে। এই শাড়িটা সারা পৃথিবীতে এক পিস হবে, কারণ টাই ডাই কপি করা যায় না আপু। এটা হচ্ছে টাই ডাইয়ের উপরে আবার কাজ করা, টাই ডাইয়ের উপরে আবার কাজ করা, পলিথিনগুলো সাইড থেকে সরাই ফেলো। এইটার প্রাইস পড়বে অনেক কম আপু, এগুলো জাস্ট প্রোডাকশন কস্টে ছেড়ে দিচ্ছি, 15,500 টাকা পড়বে আপু। এটা টাই ডাইয়ের উপরে কাজ করা আপু, এটা হচ্ছে টাই ডাইয়ের উপরে কাজ করা। কারো যদি এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। তুমি এগুলা প্রত্যেকটা লাইভে একটা না একটা করে দেখাও। আমার এরকম ড্রেস অনেক পছন্দ, জর্জেটের উপর হালকা কাজ করা, এগুলা সিম্পলের উপরে গর্জাস। আর তুমি প্রত্যেকটা লাইভে একটা না একটা দেখা দাও, আর আমি বাধ্য হই নিতে। আমার টাকা পয়সা তো সব শেষ, আমার ভবিষ্যৎ অন্ধকার। আমি তোমার থেকে এত পরিমাণে ড্রেস নিচ্ছি যেটা দিয়ে আমি আবার বিজনেস শুরু করতে পারবো। কেন আমার সাথে এই অবিচারগুলো করছো আপু? হায় রে আল্লাহ। ইসরাত জাহান ঝুমুর আপু অনেক ভালোবাসা আপনার জন্য, আপনার টাকা শেষ হবে না ইনশাল্লাহ।
বেশি বেশি কেনাকাটা করলে আল্লাহ বরকত দিবে। এটা হচ্ছে আপনার সুন্দর শাড়ি, সাথে সুন্দর ব্লাউজ পিস, টাই ডাই করা। এটা পুরো পৃথিবীতে এক পিস হবে, কারণ আপনার এই টাই ডাইগুলো না এক্সাক্ট কপি করা যায় না। এটার প্রাইস পড়বে অনলি 15,500 টাকা, জাস্ট প্রোডাকশন কস্টে। ওকে, এরপর আসেন দেখেন এই ব্ল্যাক কালারটা, মাই গড, মানে এটা কি বলবো, এই শাড়িটা কালকে পরবো না, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা শাড়ি, কালকে এটা পরবো, হ্যাঁ
ভেলভেটের এটা ভেলভেটের।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ কি বলবো, জোস একটা শাড়ি, জোস একটা শাড়ি আপু। চোখ বন্ধ করে এটা নিতে পারেন চাইলে, হ্যাঁ চোখ বন্ধ করে এটা নিতে পারেন চাইলে। এইটা আপনার পুরোটাই কাজ করা, হ্যাঁ পুরোটাই কাজ করা। এটা প্রাইসটা দেখি, এইটা হচ্ছে যে আপনার অনেক কমে আমরা ছাড়বো। এটা হচ্ছে আপনার 30,500 টাকার একটা শাড়ি। ব্লাউজের কাজটা দেখেন, this is your blouse part, দেখেন ব্লাউজের কাজটা দেখেন, ব্লাউজের হাতা দেখেন, মাই গড, ব্লাউজের স্লিভস দেখেন। এইটা হচ্ছে যে আপনার শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার শাড়িটা, ওয়াও এক্সিলেন্ট আপু, এক্সিলেন্ট। এই শাড়িটা 30,500, তো আমরা এটা জাস্ট আপু প্রোডাকশন কস্টে ছাড়বো 20,500 টাকায়, জাস্ট প্রোডাকশন কস্টে আপু ছাড়বো 20,500 টাকায়।
হ্যাঁ
হ্যাঁ দেখেন আপনার 20,500 টাকায় আপু এটা আমরা ছেড়ে দিব। কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেন।
এই
ওহো তুমি আবার এটা এখানে লাগাইছো কেন?
ওখানে না তো, আমি তো একটু দেখাইছি তো।
সরি সরি সরি, আমি এটা একটু ভুল বলছি, এটা আমাদের প্রোডাকশন কস্ট আরো বেশি। তুমি যে এটা এখানে লাগাইছো আমি তো মনে করছি এটা খুলে ফেলাও, এজন্য তো পেস্টটা লাগছে।
ওরা তো অনেক আগে।
আমি তো বলি যে এটা 20,500 কেমন প্রোডাকশন, এটা 22,500 আপু, সরি এটা হচ্ছে 22,500 হবে প্রোডাকশন কস্ট, এটা হচ্ছে 22,500 হবে, হ্যাঁ 22,500 হবে এইটা প্রাইস আপু, 22,500 হবে, 22,500 হবে এটা, হ্যাঁ 22,500 হবে এটা, 22,500 হবে এটা। ওকে, ও একটা ভুল প্রাইস অন্য একটা এখানে রাখছিল, মানে আমার ওই ভুলটা হয়েছে, আমি ভাবছি ওইটা এটা। আল্লাহ এটা কি সুন্দর মাসলিনের উপরে দেখেন কি সুন্দর আপু, একটার থেকে একটা কালারটা কি সুন্দর, হ্যাঁ একটার থেকে একটা বেশি শাড়ি বেশি সুন্দর আপু, মাশাআল্লাহ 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 আপু।
কালারটা।
এইগুলো আপনার ডিজাইনার শাড়ির কালেকশন, এটা হচ্ছে পিওর মাসলিনের উপরে। এগুলো কালকে আমাদের পুলিশ বাজার শোরুমে চলে যাবে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে এই ধরনের অনেক শাড়ি আছে। এইটা আমরা আপনাকে, এটার রেগুলার প্রাইস হচ্ছে 15,500, ডিসকাউন্ট প্রাইসে আমরা এটা আপনাকে দিব অনলি 11,500 টাকায়। 15,500 টাকার শাড়ি 11,500 টাকায় দিব আপু, 15,500 টাকার শাড়ি 11,500 টাকায় দিব আপু। দেখেন অনেক সুন্দর, মানে এগুলো আসলে সবাই চিনেও মানে বুঝবে না, মানে বা বুঝলেও আসলে এগুলো আসলে যারা কিনেন তারা আসলে দেখলেই বুঝবেন। এইটা মাসলিনের উপরে দেখেন কি সুন্দর গর্জিয়াস শাড়ি আপু। এইটা গেল। এরপরে আসেন, আল্লাহ এটা কি, এটা পুরা মানে দারুণ একটা শাড়ি, খুব সুন্দর কালারটা, মানে এত সুন্দর। এটা যদি কোনো ব্রাইট তার হলুদের মধ্যে পরে, ওই যে আমরা ওই দিন সিলেটে একটা কনেকে পাঠাইছিলাম না, হ্যাঁ এটার মধ্যেই, ওই এটার মধ্যেই একটা কালার পাঠাইছিলাম, বুঝছো?
হুম।
ওই সিলেটে একটা ব্রাইডের জন্য আমাদের কাছ থেকে এই শাড়িটার আরেকটা কালার নিচ্ছে। ওইটা ছিল আপনার মানে শাড়িটাই ছিল হলুদের উপরে, ওইটা ছিল হলুদের উপরে পিঙ্ক কালার কাজ, আর এটা হচ্ছে হালকা পিঙ্কের উপরে হলুদ কালারের কাজ। সো এটা হচ্ছে, এটা হালকা বেবি পিঙ্কের উপরে। সো সিলেট একটা ব্রাইডের জন্য এই শাড়িটা আমাদের থেকে নিচ্ছিল, ওইটার অন্য একটা কালার আর কি। সো এটা হচ্ছে আপনার ব্লাউজের কাজটা দেখেন, অনেকেই ব্রাইডদের জন্য অনেক শাড়ি নেয়। আমাদের একটা সিলেটের একটা ব্রাইডের হলুদে পড়বে শাড়িটা, এটা দেখেন ব্লাউজ পিসের, ব্লাউজের পিছনে মানে পিঠে পড়বে এই কাজটা, আর এই কাজটা আসবে ব্লাউজের হাতায়। এটা আপনার আমরা মানে অনেক কমে এটা আপনাদেরকে দিতেছি। এটা ওই ব্রাইডের থেকে যে প্রাইস রাখছি আমরা আপনাদেরকে ওটাই দিব, একদমই কম করে আপু, মানে জাস্ট অনেক কমে আপু এটা আপনি নিবেন শুধুমাত্র 14,500 টাকায়। এটা মানে 14,500 টাকায় ভাবা যায় এই শাড়িটা 14,500 টাকা, এটা ভাবা যায় বলেন? 14,500 টাকায় অনলি, 14,500 টাকায় অনলি, অনলি 14,500 টাকায় আপু, অনলি 14,500 টাকায়। এটা যদি কেউ নিজের হলুদেও পরেন খুব ভালো লাগবে, অন্যের হলুদে পরেন, যেখানে পরেন, যে কোনো পার্টিতে পরেন, এটা খুব ফুটবে। শাড়ির কালারটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর করে কাজ করা আছে শাড়িটা। ওফ, এইটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে। আমার না এই কালারটাই পছন্দ। খুব এলিগেন্ট পশ একটা লুক আসে এই কালারটাতে, খুবই এলিগেন্ট পশ একটা লুক আসে আপু এই কালারটাতে। দেখেন আপনি শুধু শাড়িটা আগে একটু দেখে নেন, খুবই এলিগেন্ট পশ একটা কালার মানে লুক আসে এই কালারটাতে। আর আমার এই কালারটা মানে কি বলবো অনেক পছন্দ। আমাকে যদি এখানে যতগুলো শাড়ি দেখাইছে, এখানে আমাকে অপশন দিলে আমি ফার্স্টে এই শাড়িটা নিব, তারপরে ব্ল্যাকটা নিব, না ফার্স্টে ব্ল্যাকটা নিব, তারপরে এটা নিব, because আমি ব্ল্যাকের উপর জাস্ট ক্রেজি। এইটা আপনি যে তার এগুলা শাড়ি দেখা যায় অনেকে নিজের রিসিপশনে পরার জন্য নেয়, রিসিপশনে পরার জন্য নেয়, অনেক ব্রাইডরা তাদের রিসিপশনে পরার জন্য নেয়। এটার আপনার রেগুলার প্রাইস হচ্ছে 26,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 18,500 টাকা। একদম প্রোডাকশন কস্টে আপনি নেবেন 18,500 টাকায়। ব্রাইডরা এগুলো আপনার রিসিপশনে পরার জন্য নেয়, হ্যাঁ ব্রাইডরা দেখা গেছে আপনার এগুলো রিসিপশনে পরার জন্য নেয়। অনেক সুন্দর এটা আপনার, খুবই সুন্দর এই শাড়িটা, যার লাগে সেটাকে নিয়ে নেবেন। রিয়া থাকলে একবারই কাম হয়ে যেত, তুমি এখন যেটা নিয়ে নিয়ে নিতে পারতো, আর আবার ডাবল পরিশ্রম করা লাগবে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। মাই গড, মাই গড, এটি একবারে পুলিশ প্লাজা লয়া লইবা, বুঝছো না? কাম শেষ, ট্যাগ করে একবারে পুলিশ প্লাজা পাঠাই দিবেন। এগুলো পুলিশ প্লাজাতে আমরা পাঠাই দিতেছি, আমাদের পুলিশ প্লাজা মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে এগুলো পাবেন। আমাদের গুলশান ব্রাঞ্চে এই শাড়িগুলো পাবেন। এই গুলশান ব্রাঞ্চে প্রচুর মাসলিন শাড়ি আছে। তারপরে আমরা আবার এগুলোও পাঠাচ্ছি, কারো যদি এটা পছন্দ লাগে। আচ্ছা, মাস্টারের কাছে যে তিনটা দামি শাড়ি ছিল ওগুলো কই?
ওনার কাছে
ওইটি লয়া লইও তো দেখাই দেবো না।
লস না।
এখন না, এখন আর ফটোশুটের চিন্তা বাদ দিতে আপাতত, পরে, কারণ দেশের অবস্থা ভালো হোক, বুঝলেন?
তিনটা মাছ কিনতে তাই না? বাকি মাছ ওই।
দিয়ে দেন।
হ্যাঁ, গুলশান দিয়ে দেবো। প্রাইস জানো না? প্রাইস না জানলে প্রত্যেকটা প্রাইস আমার কাছে আছে, আবার নতুন করে প্রাইসিং করে দেবো। আমাকে ছবি দিলে আমি প্রাইস বলে দেবো।
বাহারাইনের সব।
এইটা দেখেন, my goodness আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর আপু এই শাড়িটা। বাবারে বাবা, এত ভাল লাগতেছে এটা। এটার প্রাইস কত দেখি? এটা আপনার আমরা ডিসকাউন্টে এটাকে ছাড়বো অনলি 16,500 টাকায় আপু, 16,500 টাকায় আপু। দেখেন এইটা আপনি দেখেন শাড়িটা 16,500 টাকায়। এগুলো সব আপনার নাইসলি ওয়ার্ক করা। এটা আপনি আমাদের গুলশান শোরুমে গেলেই পাবেন। আজকেই পাঠিয়ে দিব শাড়িগুলো পুলিশ প্লাজাতে। আর দুইটা শাড়ি আছে, আমি একটু দেখাই দিচ্ছি। আর তিনটে শাড়ি আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। মানে শাড়িগুলো তুমি একা ভাঁজ করো না, শাড়িগুলো দুইজনে ধরে ধরে ভাঁজ করবা, সাথে ওই যে ওটারে নিয়ে নিও। কারণ এই শাড়িগুলো দামি শাড়ি তো, আস্তে আস্তে করে আলগোস্তে ভাঁজ করে বড় পলিতে ভরবা, বুঝছো?
ওই যে
আর পলির উপরে এই যে এই কাগজটা যদি থাকে, এই কাগজটা এরকম ফালাই নিবা। হ্যাঁ, এইটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর আপু। এটা দেখি প্রাইসটা দেখি। এটা আপনি নেবেন অনলি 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 9,500 টাকায়, অনলি 9,500 টাকায় মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে শাড়িটা আপু 9,500 টাকায় নেবেন। শুধুমাত্র 9,500 টাকায় নেবেন আপু এই শাড়িটা, শুধুমাত্র আপু 9,500 টাকায় নেবেন। দেখেন একটার থেকে একটা শাড়ি আপু বেশি সুন্দর, শুধুমাত্র 9,500 টাকায় আপু নেবেন শাড়িটা। দেখেন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন যার এটা লাগে সেটা নেবেন। আহা মা গো মা, এটার জন্য আমার মনে হয় সবাই ওয়েট করতেছিল এটার জন্য। বাপরে বাপ, এইটার কথা আমি কি বলবো, এই শাড়িটা মানে এটার কথা আমি কি বলবো বলেন তো? এই শাড়িটার জন্য, এটার জন্য কি কথা হবে। হ্যাঁ, এইটার ব্লাউজটা দেখেন, মানে এটার জন্য আমি কোনো কিচ্ছু বলবো না, আপনার যা লাগে এটা খালি নিয়ে নেন। এইটা আপনার যারা আপু দেশের বাইরে থেকে নিতে চান তারা অর্ডার করতে পারেন। এইটা এটার প্রাইস শিওর না কোনো মিস্টেক করতেছো? আমি একটু চেক দিই এটার প্রাইস কেমনে হয় রিয়া ফাহিম, আমার তো বিশ্বাস হইতেছে না এটা কেমনে হইতে পারে, how it's possible? এটা অনেক কম না? আল্লাহ, এটা মাত্র 12,500 টাকা আপু। কেন ইমাজিন, আমি তো এটা বিশ্বাস করতে পারতেছিলাম না আপু যে এটা 12,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 18,500 টাকা ছিল এটা, অনলি 12,500 টাকা আপু। আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না আপু, এটা 12,500 টাকা, এটা কেমনে কেমনে এটা সম্ভব, কেমনে সম্ভব এটা? I just can't believe this.
ও মাই গড, এটা কিভাবে সম্ভব? এই শাড়িটা অনেক স্ট্যান্ডার্ড, সবচেয়ে স্ট্যান্ডার্ড শাড়ি এটা, যতগুলো দেখাইছি না স্ট্যান্ডার্ড সবচেয়ে। ওটা হ্যান্ড এমব্রয়ডারি, এটার কাজটাই ডিফারেন্ট আপু। দেখেন এটা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি, এইটা হচ্ছে মেশিন এমব্রয়ডারি না, মানে এটা হচ্ছে অটো মেশিন এমব্রয়ডারি না, এটা সম্পূর্ণ হ্যান্ড এমব্রয়ডারি অ্যান্ড কারচুপির কাজ। এটা সবচেয়ে মিহি সুতার কাজ, সবচাইতে মিহি কাজ। এটা যতগুলো দেখিয়েছি এটা সবচাইতে মিহি কাজের শাড়ি। এটা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারির কাজ। হ্যাঁ, এটা আপনার অটো মেশিনের কাজ না, এটা হচ্ছে একদম সম্পূর্ণ পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি কাজ আপু, পুরোটাই নিখুঁত হ্যান্ড এমব্রয়ডারি কাজ। এই জন্য শাড়িটা আপনার, এইটা আপনার অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড। এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে শুধুমাত্র এটা কত, 35,500। এটা একদম প্রোডাকশন কস্টে আপু আমরা এটাকে ছাড়বো আপনার জন্য 25,500 টাকায়। একদম প্রোডাকশন কস্টে আপু ছাড়বো 25,500 টাকায়। লুক আপু শাড়িটা দেখেন, এইটা আপনার 25,500 টাকায় আপু ছাড়বো একদম প্রোডাকশন কস্টে। জাস্ট লুক আপু, অ্যামেজিং, this is beautiful আপু, this is really really beautiful আপু, অ্যামেজিং, অনেক সুন্দর আপু। এটা যদি কারো লাগে just go for this one আপু। এটা আপনার পুরোটাই আপু হ্যান্ড এমব্রয়ডারি কাজ আপু, পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি কাজ আপু। 25,500 টাকায় নেবেন এটা, 35,000 টাকার শাড়ি। এগুলো আপনি ডিজাইনার হাউসে কিনতে গেলে আরো অনেক বেশি পড়বে। এটা নকশাটাই সুন্দর। আমরা মানে জাস্ট প্রোডাকশন কস্টে আপু এগুলো এখন ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। এরপর আসেন আর দুইটা আছে, আমি একটু আপনাদেরকে দেখায় লাইভটা শেষ করে। আল্লাহ কতক্ষণ হয়েছে, 1 ঘন্টা 31 মিনিট হয়ে গেছে। আজকে ড্রেসটা হাতে পেয়েছি, এত ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না। শারমিন সুলতান আসমা আপু, thank you so much. এইটা তো অসাধারণ, কি লিখছেন হ্যাপি আপু, সুন্দর শাড়ি, এটা তো আপনি পরলে পরীর মতো লাগবে, আপনারা আরো বেশি পরীর মতো লাগবে আপু। ওয়াও, উফ, ও
এরপরে কিন্তু
আল্লাহ ভালো লাগতেছে অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, উফ শোনো, আমাদের আগের এক বুয়া ছিল, ওর পোলারও এখানে চাকরি দিছিলাম, তো ও কি করছে, আমাদের এক 35,000 টাকার জামদানি শাড়ি হ্যাঁ জামার ভিতরে পরে হাতার ভিতরে পরে লয়ে গেছে। পরে আমরা সিসি ক্যামেরা টাই না, কারণ আমাদের তো হিসাব থাকে না কোনটা আছে না আছে। পরে কি রে শাড়িটা গেল কই, শাড়িটা গেল কই, আর দামি জিনিসের তো আরো বেশি হিসাব থাকে।
তো পানি
হ্যাঁ, পরে ক্যামেরা টাইম না দেখছি ওই বাথরুমের ভিতরে শাড়িটা নিয়ে যায়, নিজের হাতার ভিতরে লুকাইছে, জামার হাতার ভিতরে লইয়া ও এটা বাসায় লয়ে গেছে। পরে পুলিশ দেওয়া শাড়ি উদ্ধার করে আনছে, 35,000 টাকার শাড়ি। ও তো বুঝে সুঝে না, ও বলে কার বিয়া খাইতে যাইবো, ওই শাড়ি বলে গিফট দিব, কি শুনলি তুমি।
ও বাবা, সাহস তো কম পারো না।
পরে ওরও চাকরি গেল, ওর ছেলেরও চাকরি গেল, ওর ছেলের দুইটা বন্ধু চাকরি করতো, ওদিকে চাকরি গেল। এই লোভ মানুষের শেষ করে দেয়, ধৈর্য ধরতে চায় না মানুষ। এটা অনেক সুন্দর আপু মাশাআল্লাহ, এটা একদম পানির দামে, মানে এটা জাস্ট পানির দামে নেবেন 11,500 টাকায় আপু, 11,500 টাকা এটা পানির দামে নেবেন, 11,500 টাকায় আপু পানির দামে নেবেন। এটা অনেক সুন্দর, এগুলো এখন ধরো না, এগুলো পরে ইয়ে করবো। And the last one, এটা নিবেন, এটাও পানির দামে নিবেন। পানির দামে বলতে মানে অনেক কমে, এইগুলা শাড়ির তুলনায় প্রাইস এটার অনেক কম। এটা নিবেন 10,500 টাকায় আপু, 10,500 টাকা মাত্র, মাত্র। এগুলা 10,500 টাকা মাত্র আপু।
আচ্ছা শাড়ি বাস করে এটা দিলে তো এই ব্যাপারে এটা তো গুলশান ডিসকাউন্ট এই দিতে বেশি বোঝা না।
যার এটা লাগে এগুলো সব ডিসকাউন্টে, ডিসকাউন্টে, হ্যাঁ ডিসকাউন্টে, হ্যাঁ শাড়ি পলি করা লাগবে না,
আর শাড়ি সুন্দর করে একটা একটা বাস করে সুন্দর করে এটার মধ্যে জমাইয়া তারপরে এই ফ্যাক্টরির সুমোর কাছে দিবেন, সবাই লাইভে এতটা আমি কই দেবেন, আপনি এটা বলেন।
অনেক সুন্দর। এটা লাস্ট ওয়ান, 10,500, 10,500 আপু। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন, লাস্ট ওয়ান। মাসলিনের ডিজাইনার শাড়ি আমাদের থেকে প্রচুর ইউরোপ, আমেরিকায়, লন্ডনে আপুরা নিয়ে থাকে। অনেকে হোলসেলে নিয়ে বিদেশে বিক্রিও করে আমাদের থেকে এই শাড়িগুলো। কেউ হোলসেলে নিতে চাইলেও নক করেন, কেউ রিটেলে নিতে চাইলেও নক করেন। আপনারা যারা দেশের ভিতর থেকে দেখছেন, দেশের বাইরে থেকে দেখছেন, জাস্ট অর্ডার করে দেন আপু। এটা 10,500 পড়বে। সো আমি রেখে দিচ্ছি। And thank you so much যারা এতক্ষণ ধরে আমার লাইভটা কষ্ট করে দেখছিলেন, আপনাদেরকে অনেক ভালোবাসা। আল্লাহ আপু, এখানে এমন সুন্দর একটা চিকেন কারি আসছে, বুঝছেন, আমি যে দেখাবো এখন আর আমার সেই ইয়াটাই এনার্জিটাই নেই। বাট this is beautiful আপু, this is beautiful. আমি
ম্যাম দাঁড়ান, কাটছেন না,
আল্লাহ আল্লাহ আপু, আমি তিনটা জাস্ট একটু দেখাই দেই। আল্লাহ, এই শাড়িটা খালি একটু দেখে নেন। Oh my god, oh my god, oh my god, oh my god, look at this one. ওফ, এই শাড়িটা নিয়ে কি বলবেন আপু, এইটা নিয়ে কি বলবেন আপু, my goodness. Chicken curry ড্রেসের পলিথিন গুলো খুলো তো, যার যেটা লাগে আপু সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা দেখেন ব্লাউজ পিস, আমি এটার প্রাইসটা আপু বলে দিতেছি, দাঁড়ান। আল্লাহ, এগুলো দেখে আমার নিজেরই মাথা ঘুরাইতেছে, লাইক you know কোনটা রেখে কোনটা নিব। এইটা আপনি নিবেন আপু অনলি অনলি 11,500 টাকায়, পানি দামে। প্রোডাকশন কস্ট আপু ছেড়ে দিছি, 11,500 টাকায় জাস্ট প্রোডাকশন কস্ট আপনি নেবেন। 11,500 টাকায় জাস্ট আপু প্রোডাকশন কস্ট আপনি নেবেন। শাড়িটা একটু দেখে নেন, 11,500 টাকায়। এরপর আসেন এইটা দেখেন, মানে এইগুলা কোনো কথা, মানে চোখটা জাস্ট আপু জুড়ায় যেতেছে, জুড়ায় যেতেছে। এটা গিট্টি দাও, গিট্টি দাও, গিট্টি দাও, গিট্টি দাও, গিট্টি দাও, গিট্টি দাও, গিট্টি দাও। এইটা আপু কি, এইটার প্রাইস হচ্ছে 42,500 টাকা। শাড়িটা আমি একটু দেখাই দিই আপু, 42,500 টাকা এটা। যারা এগুলা বউ বা ব্রাইড, যারা হচ্ছে বিয়েতে নিজের জন্য বিয়েতে পরার জন্য যারা নিতে চান তারা এটা নিয়ে নিন। যেটা 11,500-তে দিচ্ছি ওইটা কত ছিল জানো? ওটার ট্যাগ আছে, এই যে এটা 14,500 ছিল, 14,500 ছিল, আমি এটাকে জাস্ট 11,500-তে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 42,500 না, এটাকে আমি আরো কমে সেরে দিব আপু। 42,500 তো এটা আপনি আমাকে দিবেন
এটা একটু তুলে দেবেন, আপনি কথা বলেন।
না, এগুলো তো ক্যান্সেল করে না, আগে ইনভেন্টরি থেকে ক্যান্সেল করতে হবে। এটা আপু আমি আপনাকে দিব আপনার 37,500 টাকা দিব, 3,700। এগুলো থাক, মানে এগুলো ট্যাগ খোলার দরকার নেই, যেটা আছে সেটা থাক না, আবার তো ওটার উপরে ডিসকাউন্ট করে দিব, ইমন জানি তো প্রাইস 3,000, সরি কি কইতেছি, 37,500 টাকা, মাথা গেছে।
কি 3000।
এটা হচ্ছে দেখেন ব্লাউজের কাজ, এটা হচ্ছে আপনার ব্লাউজ হবে, এটা হচ্ছে ব্লাউজের হাতা হবে। হ্যাঁ আমি একটু ধরে দেখাই আপনাকে, দেখেন ব্লাউজের কাজটা দেখেন, 37,500 টাকা, 42,500 ছিল, 37,500 করে দিচ্ছি। এটা the final one, 45,500। Wow, নিজের বিয়েতে পরার জন্য নিতে পারেন 45,500 টাকা, এটা 40,500 দিবেন। জাস্ট ক্লিয়ারেন্স ধরো একটা শাড়ি একজন পাবেন, এক পিস হবে, এগুলো ব্রাইডাল শাড়ি, এটা 40,500 দিবেন আপু অনলি। লুক, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, এটার কাজ দেখেন খালি। ওকে আচ্ছা, আইসক্রিমটা ইয়াগুলো দাও তো, চিকেন কারিগুলো এলোমেলো করে ফেলতেছি, দাও খালি কামিজগুলো দাও। এই চিকেন কারিগুলো নতুন, মানে একদমই অল্প কয়েক পিস করে আসছে। খুলতেছো কেন? আমি আরে কামিজ তো বলবো না, দেখেন আমি এগুলো পরে লাইভে দেখাই দিব না আপনাদেরকে।
কামিজ
দেখেন কয় পিস করে আছে, 4 পিস করে আছে। হ্যাঁ দেখেন মাই গড, 2750 করে, এগুলো আগে 4500 করেছিল, 4550 করেছিল, এখন 2750 করে আমরা দিব। এটা আপনি দেখে নেন, আমি পরে লাইভে দেখাবো এগুলো। তো thank you, আল্লাহ হাফিজ। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আজান পড়তেছে, আমি লাইভটা শেষ করে দিই। Bye bye.